الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والفجر وليال عشر والشفع والوتر والليل إذا يسر. وقال النبي صلى الله عليه وسلم: صيام يوم عرفة أحتسب على الله أن يكفر السنة التي قبله والسنة التي بعده، أو كما قال النبي عليه الصلاة والسلام.
মোহতারাম হাজিরিন, জিলহজ মাসের প্রথম দশ দিনের ফজিলত কোরআন এবং হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফজরের কসম, দশ রজনীর কসম, জোরের কসম, বেজরের কসম এবং রাত্রির কসম যখন রাত্রি গত হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফাজরের মধ্যে এই চার আয়াতের মধ্যে পাঁচটি কসম খেয়েছেন। এক নম্বর কসম খেয়েছেন ফজরের, দুই নম্বর কসম খেয়েছেন দশ রজনীর, তিন নম্বর কসম খেয়েছেন জোরের, চার নম্বর কসম খেয়েছেন বেজরের, পাঁচ নম্বর কসম খেয়েছেন রাত্রির যখন রাত্রিগত হয়। অধিকাংশ তাফসিরবিদগণ যেমন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুজাহিদ, জাহাক, কাতাদা প্রমুখ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যে এখানে দশ রজনীর কথা বলেছেন, এই দশ দিন দ্বারা উদ্দেশ্য হইল জিলহজ মাসের প্রথম দশ দিন। প্রথম দশ দিন, জিলহজ মাসের প্রথম দশ দিন, যেটা একটা মারফু হাদিস দ্বারাও প্রমাণিত হয়। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহর হাবিব সূরা ফাজরের তাফসিরে বলেন, আন যুবাইর আন জাবির রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর ক্বালা আল আশরু আশরুল আযহা ওয়াল উতরু ইয়াউমু আরাফা ওয়াশ শাফউ ইয়াউমুন নাহার। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহর হাবিব সূরাতুল ফাজরের মধ্যে বলেন, আল্লাহ তাআলা যেখানে ফজরের কসম খেয়েছেন এর দ্বারা উদ্দেশ্য হইল সকাল, আর আল্লাহ তাআলা যেখানে দশ রজনীর কসম খেয়েছেন এর দ্বারা উদ্দেশ্য হইল জিলহজ মাসের প্রথম দশ দিন। আর ওয়াল উতরু, এখানে উতুর বেজর দ্বারা উদ্দেশ্য হইল জিলহজ মাসের নয় তারিখ আরাফার দিন। আর ওয়াল ওয়াশাফউ, এবং আল্লাহ তাআলা যে জোরের কসম খেয়েছেন এই জোর দ্বারা উদ্দেশ্য হইল ইয়াউমুন নাহার, কোরবানির দিন। জিলহজ মাসের এই প্রথম দশ দিনের অনেক ফজিলত রয়েছে। আন জাবির রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফযালু আইয়ামিদ দুনিয়া আফযালু আইয়ামিদ দুনিয়া আল আশরু ইয়ানি আশরু জিলহিজ্জা কিলা ওয়ালা মিসলাহুন্না ইয়া রাসূলুল্লাহ ক্বালা ওয়ালা মিসলাহুন্না ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলুন আফারা ওয়াজহাহু বিতুরাব। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার যত দিনগুলো রয়েছে সব দিনগুলোর মধ্য থেকে জিলহজ মাসের প্রথম দশ দিনের ফজিলত সবচাইতে বেশি, রমজান ব্যতীত। রমজান ব্যতীত। বলে দুনিয়ার যত দিন রয়েছে এই দিনগুলোর সাধারণ যেই দিনগুলো রয়েছে এই দিনগুলোর মধ্য থেকে সবচাইতে বেশি ফজিলতপূর্ণ হইল জিলহজ মাসের প্রথম দশ দিন। আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করা হইল, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করে তার চাইতে বেশি মর্যাদা রাখে? আল্লাহর হাবিব বলেন, যদি কোনো ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করে আর এই দিনে ইবাদত করে তাহলেও এই দিনের ইবাদত আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। ইল্লা রজুলুন আফারা ওয়াজাহাহু বিত্তরাব, তবে যদি কেউ জিহাদ করতে করতে একেবারে শাহাদাত বরণ করে তাহলে তার মর্যাদা বড় বেশি। তাহলে এই হাদিসের মধ্যে কি বলল? হাদিসের মধ্যে বলল যে রমজান ব্যতীত বছরে যে সাধারণ দিনগুলো রয়েছে এই সাধারণ দিনগুলোর মধ্যে জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অধিক প্রিয়, অধিক পছন্দনীয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মালুমাত আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুনির্দিষ্ট দিনসমূহে তারা যেন আল্লাহ তাআলার নাম স্মরণ করে ওই সকল পশু প্রাণীর উপর যা আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছে। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ তাআলা যে সুনির্দিষ্ট দিনসমূহের কথা বলেছেন, এখানে সুনির্দিষ্ট দিনসমূহ দ্বারা জিলহজ মাসের প্রথম দশ দিন উদ্দেশ্য, প্রথম দশ দিন উদ্দেশ্য। শুধু কি তাই, এই দশ দিন ইবাদত করা অনেক আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দনীয়। বলে কত পছন্দনীয়? যদি এই জিলহজ মাসের একটা রোজা রাখে তাহলে এক বছরের রোজা রাখার সমপরিমাণ সওয়াব পাওয়া যায় রমজান ব্যতীত। যদি একদিন ইবাদত করে তাহলে এক রজনী ইবাদত করে শবে কদরের ইবাদত করার সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। আল্লাহর হাবিব বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আইয়ামিদ দুনিয়া আহাব্বু ইলাল্লাহি তাআলা আইয়ুতাআব্বাদা লাহু ফীহা মিন আশরি যিলহিজ্জা ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদরি। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সরকার দো আলম বলেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে জিলহজ মাসের প্রথম দশ রজনী ইবাদত করা সবচাইতে বেশি পছন্দনীয়, সবচাইতে বেশি প্রিয় রমজান ব্যতীত। রমজান ব্যতীত বলে, রমজান ব্যতীত এই জিলহজ মাসের একদিনের রোজা যদি কোনো ব্যক্তি রাখে তাহলে রমজান ব্যতীত অন্য এক বছরের রোজা রাখার সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। শুধু কি তাই, যদি জিলহজ মাসের এক রজনী ইবাদত করে তাহলে শবে কদরের রজনীর ইবাদত করার সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। এই হলো জিলহজ মাসের প্রথম দশ রজনীর যে ফজিলত সেটা বর্ণনা করা হইল। এখন এই জিলহজ মাসের প্রথম দশ রজনীতে, আজকে হলো জিলকদ মাসের চব্বিশ তারিখ, এই তো জিলহজ মাস শুরু হয়ে যাবে কিছুদিন পরেই। তো জিলহজ মাসে আমাদের কিছু করণীয় রয়েছে, চারটা করণীয়র কথা পাওয়া যায়। কয়টা? চারটা করণীয়র কথা পাওয়া যায়, সেই চারটা করণীয় বলা হবে। মোহতারাম হাজিরিন, জিলহজ মাসে চারটা করণীয় রয়েছে। এক নম্বর করণীয় হইল এই জিলহজ মাসের প্রথম দশ রজনীতে, প্রথম দশ দিনে বেশি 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 ইবাদত করা, নফল ইবাদত করা।
আপনি দোয়া করে আপনি।
হ্যাঁ, তিন বেশি বেশি নফল ইবাদত করা। নফল ইবাদত যে কোনো হইতে পারে, যেভাবে যার খুশি যেমনে মনে চায় নফল ইবাদত সে ওইভাবেই করতে পারে। তো জিলহজ মাসের এক নম্বর করণীয় হইল এই প্রথম দশ দিন বেশি বেশি নফল ইবাদত, নফল ইবাদত করা। জিলহজ মাসের দুই নম্বর করণীয় হইল কোরবানির আগ পর্যন্ত চুল, নখ, নাভির নিচের পশম না কাটা। আন উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা আন্না নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ক্বাল النبي صلى الله عليه وسلم إذا رأيتم هلالا من ذي الحجة وأراد أحدكم أن يضحي فليمسك عن شعره وأظفاره। হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব বলেন, যখন তোমাদের মধ্য থেকে কেউ জিলহজ মাসের চাঁদ দেখে আর সে কোরবানি করার ইচ্ছা করে, তাহলে সে যেন তার চুল, নখ এগুলো না কাটে, এগুলো না কাটে। কখন কাটবে? একেবারে কোরবানি করার পরে।
কোরবানি করার পরে এই আমলটা করা মুস্তাহাব। আমলটা করা কি? মুস্তাহাব। বোঝা যাচ্ছে? তো চুল নখ আবার চল্লিশ দিনের বেশি যেন না হয়ে যায়। যদি মনে করেন যে আমার অনেক দিন ধরে কাটি না, এখন যদি আরও দশ দিন যায় তাহলে চল্লিশ দিন পার হয়ে যাবে, তারা এই আমল করতে পারবে না। বলে চল্লিশ দিন পার হয়ে গেলে চুল নখ, হ্যাঁ, এবার নাভির নিচের পশম কবিরা গুনাহ হয়। কি হয়? কবিরা গুনাহ হয়। অনেক যুবকরা দেখা যায় যে একটা নখ কি রাখে? বড় রাখে। অনেক মাইয়ারাও রাখে, কি রাখে? মাইয়ারাও রাখে। তো একটা নখ বড় রাখে, স্টাইল, বুঝা যাচ্ছে? চল্লিশ দিন পার হইলে কবিরা গুনাহ হবে। কি হবে? চল্লিশ দিন পার হইলেই কবিরা গুনাহ হবে। তো এই হাদিসের মধ্যে দ্বিতীয় যে আমলের কথা পাওয়া যায় সেটা হলো যখন জিলহজ মাসের চাঁদ আমরা দেখব এবং সে কোরবানি করারও ইচ্ছা করে, এই ব্যক্তির জন্য চুল নখ না কাটা মোস্তাহাব। চুল নখ না কাটা মোস্তাহাব। কখন কাটবে? বলে কোরবানি করার পরে। তো এই হাদিসের মধ্যে একটা বিষয়, সেটা হলো যেই ব্যক্তি কোরবানি করে, যেই ব্যক্তি কোরবানি করে ওই ব্যক্তির কথা বলা হয়েছে এই হাদিসের মধ্যে। তবে কেউ কেউ বলেছেন যে যারা কোরবানি করে না তারাও এই আমল করতে পারে। তাদের দলিল একটা হাদিসের মধ্যে পাওয়া যায়। হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব বলেছেন এই কোরবানির দিন পালন করতে আল্লাহ পাক আমাকে নির্দেশ দিয়েছেন এবং এই উম্মাদদের জন্য এটা পালন করার জন্য উম্মাদদেরকে বলেছেন। এক সাহাবী আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নিকটে একটা মানিহা আছে, মানিহা, আমি কি এটা কোরবানি করব? মানিহা বলা হয় অন্যের নিকট থেকে দুগ্ধ দানকারিনী উটনি আনা, দুগ্ধ দানকারিনী উটনি এনে দুধ পান করা, এটাকে বলা হয় মানিহা। বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে একটা মানিহা আছে, আমি কি মানিহা কোরবানি করব? আল্লাহর হাবিব বললেন, না না, তুমি মানিহা কোরবানি করো না, তবে তুমি চুল নখ নাভের নিচের পশম কোরবানির পরে কাটতে পারো, এতে তোমার কোরবানির সমপরিমাণ সওয়াব হবে। তাহলে দুইটা হাদিসে পাওয়া যায়। এই হাদিসটা আবু দাউদ শরীফে আসছে। তো যারা কোরবানি করব আর যারা কোরবানি করব না, প্রত্যেকেই আমলটা করতে পারি, যেহেতু এই ব্যাপারে দুইটা হাদিসে আসছে, দুইটা হাদিসে আসছে। যারা কোরবানি করব তারা তো অবশ্যই পালন করব, আর যারা কোরবানি করব না তারাও কি পালন করতে পারে। অনেক সওয়াব, কি পরিমাণ সওয়াব যে বলেছে কোরবানি করার সমপরিমাণ কি সওয়াব পাওয়া যাবে। তো যখন চাঁদ দেখব এর আগে কাটবো, চাঁদ দেখা দেখা যাবে তখন থেকে চাঁদ উঠা যাবে, আর কাটা যাবে না, একেবারে কোরবানি করার পরে, কোরবানি করার পরে কাটবো, তাহলে অনেক সওয়াব, অনেক কি সওয়াব। তো দ্বিতীয় আমল হইল এইটা। তিন নম্বর আমল হইল জিলহজ মাসের এই প্রথম নয় দিন রোজা রাখা। জিলহজ মাসের কি আল্লাহর হাবিব সব সময় রাখতেন, প্রথম নয় দিন রোজা রাখা।
দশ দিন রোজা না রাখা, দশ তারিখে রোজা রাখা যাবে? দশ তারিখে তো ঈদ, দশ তারিখে কি ঈদ, ঈদের দিন রোজা রাখা হারাম। জিলহজ মাসের তৃতীয় যেই আমাদের করণীয় সেটা হলো প্রথম নয় দিন আমরা রোজা রাখবো। প্রথম নয় দিন কি আমরা রোজা রাখবো। আল্লাহর হাবিব সব সময় রোজা রাখতেন, সব সময় কি এই জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখতেন। আল্লাহর হাবিব জীবনে চারটা আমল কখনো ছাড়েন নাই। কয়টা আমল? চারটা আমল কখনো ছাড়েন নাই। সিয়ামা আশুরা ওয়াল আশরা ওয়া সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন ওয়া রাকাআতাইনি ক্বাবলাল গাদাই। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে চারটা আমল কখনো ছাড়েন নাই। এক নম্বর আমল হইল আশুরার রোজা, দশই মুহররম যেটা রাখা হয়। দুই নম্বরে এই জিলহজ মাসের প্রথম নয় দিনের রোজা। তিন নম্বর প্রতি মাসে তিনটা রোজা, যেটাকে আইয়ামে বিশ বলা হয়, তেরো চোদ্দ পনেরো, প্রতি মাসে তিনটা রোজা রাখা। চার নম্বর ফজরের পূর্বে দুই রাকাত সুন্নাত। এই চারটা আমল কখনো তিনি ছাড়েন নাই। তো জিলহজ মাসের যে আমাদের তৃতীয় যে করণীয় সেটা হইল প্রথম নয় দিন, জিলহজ মাসের প্রথম নয় দিন কি আমরা রোজা রাখব। জিলহজ মাসের চতুর্থ করণীয় হইল আমাদের যারা প্রথম নয় দিন রোজা রাখতে না পারবো, কমাস কম জিলহজ মাসের নয় তারিখে অবশ্যই কি রাখবো? রোজা রাখবো। নয় তারিখে অবশ্যই রাখবো। নয় তারিখে রোজা রাখার ব্যাপারে অনেক ফজিলত বর্ণিত হয়েছে। আল্লাহর হাবিব বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال النبي صلى الله عليه وسلم صيام يوم عرفة أحتسب على الله أن يكفر السنة التي قبله والسنة التي بعده। আল্লাহর হাবিব বলেন, যদি কোনো ব্যক্তি নয় জিলহজ আরাফার দিন রোজা রাখে, তাহলে এই রোজাটা তার বিগত এক বছর এবং আগামী এক বছরের গুনাহ মাফ করে দিবে। অনেক সওয়াব। তাহলে যারা আমরা নয় দিন না রাখতে পারবো, একদিন তো রাখতে পারবো। নয় তারিখে, কয় তারিখে? নয় তারিখে, জিলহজ মাসের নয় তারিখে রোজা রাখবো। আল্লাহর হাবিব অন্যত্র বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা ইয়াওমা আরাফাতা গুফিরা লাহু মুতাতাবিআইনে সিনতাইনে। আল্লাহর হাবিব অন্য এক হাদিসের মধ্যে বলেন, যদি কোনো ব্যক্তি এই জিলহজ মাসের নয় তারিখে রোজা রাখে, তাহলে আল্লাহ তাআলা তার লাগাতার দুই বছরের গুনাহ মাফ করে দেন। মুতাতাবি আইনে সিনতাইনে মুতাতাবি আইনে, লাগাতার দুই বছরের গুনাহ মাফ করে দেন। তো আমরা যারা নয়টা রোজা না রাখতে পারবো, জিলহজ মাসের নয় তারিখে অবশ্যই রোজা রাখবো।